আসসালামু আলাইকুম। রাজীব ভাই বাসাবো থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন নিতে আসলো। তাকে আমরা অরিজিনাল সেলাই মেশিন দিলাম। সে সুন্দরভাবে প্যাকেট করে দিলাম। সে বাসা নিয়ে সুন্দরভাবে ফিটিং করতে পারে। তাকে দূর থেকে আসার জন্য তাকে সুন্দরভাবে আপ্যায়ন করা হলো। আপ্যায়ন করার পর কাস্টমারকে সুন্দরভাবে রাজীব ভাইকে বিদায় দিলাম সুন্দরভাবে। ইনশাল্লাহ অনলাইনে সেলাই মেশিন লাগলে সরাসরি আসতে পারেন, অথবা আমাদেরকে ফোন করলে আপনার বাসায় ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনো দুই নম্বর প্রোডাক্ট আমরা বিক্রি করি না। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা সেল করি। 2 টাকা কম বেশি এটা বড় কথা না, মান সম্মান বজায় রেখে অরিজিনাল প্রোডাক্টটি বিক্রি করার চেষ্টা করি। জানি একটি কাস্টমার দিয়ে আরেকটি কাস্টমার জানি আমাদের দোকানে আসে, এটা সবসময় আমরা লক্ষ্য করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।